সরকারি একটা অর্ডার হয়েছে, অন্য কর্মস্থলে চলে যাব। এবং এই সিজনাল যে শীতকালে যে ফুলটা লাগিয়েছি, এটা কিন্তু আর সম্ভবত 15-20 দিন পরে কিন্তু ফুলে ফুলে শোভিত চত্বর হয়ে যাবে এই জেলা পরিষদ চত্বর। হয়তো ফুল ফুটলে আমি আরেকবার এসে দেখে যাব যে আসলেই আমার হাতে লাগানো সেই ফুল গাছগুলো কেমন আছে, ফুলগুলো কেমন লাগছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিরাজগঞ্জ জেলা পরিষদ আঙ্গিনা এখন একটি পরিবেশ বান্ধব আঙ্গিনা। দর্শক মণ্ডলী, এই পরিবেশ বান্ধব আঙ্গিনা নিয়ে একটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। আর কয়েকদিন পরে এই বাগানটি ফুলে ফুলে সাজবে, ততদিনে হয়তো এই কর্মস্থলে এখানে থাকবেন না যিনি এই বাগানটির রূপকার, সিরাজগঞ্জ জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আনিসুর রহমান স্যার। আমরা জানতে পেরেছি খুব শীঘ্রই তিনি অন্য কর্মস্থলে যোগদান করবেন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও জুড়ে থাকবে এই বাগান করার গল্প, আনিসুর রহমান স্যারের বাগান করার গল্প। আপনাদেরকে ইতিপূর্বে আমি দেখিয়েছিলাম বেলকুচি উপজেলা পরিষদ চত্বরের সবুজ আঙ্গিনা নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো সিরাজগঞ্জ জেলা পরিষদের সবুজ আঙ্গিনা নিয়ে। দর্শক মণ্ডলী, কথা বলবো এই বাগানের রূপকার একজন পরিবেশ প্রেমী মানুষ, সিরাজগঞ্জ জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা শ্রদ্ধাভাজন আনিসুর রহমানের সাথে। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে অক্সিজেনের ফেরিওয়ালার যত দর্শক মণ্ডলী আছে যারা আমাকে শুনছেন সবাইকে আমি আপনার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, সব মিলে কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি।
আপনি যখন বেলকুচি উপজেলা নির্বাহী কর্মকর্তা ছিলেন তখন ওইখানকার পরিবেশটার আমূল পরিবর্তন এনেছিলেন। সেই বেলকুচি উপজেলা পরিষদ চত্বরে সবুজ আঙ্গিনা নিয়েও ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র তুলে ধরেছিলাম। আজকে এই সিরাজগঞ্জ জেলা পরিষদের সবুজ আঙ্গিনা আপনি যেভাবে গড়েছেন সেই গল্পটা একটু দর্শকদের উদ্দেশ্যে যদি তুলে ধরতেন।
জি, ধন্যবাদ। আপনারা দেখেছেন যে আমি আসলে বেলকুচি উপজেলায় প্রায় 3 বছর কর্মরত ছিলাম। সেখানে আমি কিন্তু পরিবেশ বান্ধব যে সবুজ চত্বর সেটা আপনাদের সকলের সহযোগিতা নিয়ে, সিরাজগঞ্জবাসীর সহযোগিতা নিয়ে কিন্তু আমরা সেখানে করেছি। এবং ওইখান থেকে যখন আমি গত 23 সালে এই জেলা পরিষদে যোগদান করেছি, তারপরে এসে দেখলাম যে আসলে জেলা পরিষদের যে আঙ্গিনাটা রয়েছে এটাও কিন্তু মোটামুটি অবহেলায় পড়েছিল। সেটাকে আমি প্রথমেই চেষ্টা করলাম যে আসলেই এখানেও অনেক সেবা প্রার্থী আসে, এখানে এসে যাতে তারা একটু মনে প্রশান্তি নিয়ে ফিরে যায়, এই জন্যই এই আঙ্গিনাটাকে আমি সবুজ চত্বর করার জন্য চেষ্টা করেছি। এবং এখানে কিন্তু বিভিন্ন রকমের সিজনাল ফুল লাগিয়েছি, তারপরে স্থায়ী ফুলও আছে। এছাড়া কিছু ইনফ্রাস্ট্রাকচার, যেমন আমাদের সিরাজগঞ্জ জেলার মানচিত্র এখানে আমরা করেছি। বাইরের দেয়ালে কিন্তু সিরাজগঞ্জের যে ঐতিহ্যবাহী যে জায়গাগুলো রয়েছে সেগুলা কিন্তু আমরা টেরাকোটার মাধ্যমে ফুটিয়ে তুলেছি। এবং সিরাজগঞ্জের মানচিত্রের পিছনে কিন্তু দেখবেন যে আমরা যেহেতু আমাদের চলন বিল অধ্যুষিত এলাকা, বিলের একটা আবহ শাপলা ফুল টুল দিয়ে আমরা সেটা চেষ্টা করেছি। এখন হয়তো এখান থেকে আমার সরকারি একটা অর্ডার হয়েছে, অন্য কর্মস্থলে চলে যাব। এবং এই সিজনাল যে শীতকালে যে ফুলটা লাগিয়েছি, এটা কিন্তু আর সম্ভবত 15-20 দিন পরে কিন্তু ফুলে ফুলে শোভিত চত্বর হয়ে যাবে এই জেলা পরিষদ চত্বর। হয়তো ফুল ফুটলে আমি আরেকবার এসে দেখে যাব যে আসলেই আমার হাতে লাগানো সেই ফুল গাছগুলো কেমন আছে, ফুলগুলো কেমন লাগছে।